আজ আমি উপস্থিত হয়েছি
অসাধারণ গ্রাম্য পরিবেশে এই প্রাচীন মহারুদ্রের শিব মন্দির। এখানকার সেবায়েতের কাছ থেকে জানা গেছে এই
আমার নাম তনুশ্রী মণ্ডল।
তনুশ্রী মণ্ডল। আচ্ছা
আমাদের বাড়িও তো আমি, আমাদের এই পাশেই মুসলিম পাড়া, তারাও আসে, তাদের তারাও আমাদের সঙ্গে যোগ দেয়।
আচ্ছা, মুসলিম পাড়া থেকেও আসে পুজো দিতে?
হ্যাঁ, জাগ্রত বাবা, খুবই জাগ্রত।
হুম
এই চৈত্র মাসেই আমাদের ওই কুড়ি তারিখ থেকে ঢাকে কাঠি পড়ে, তার ওপর কাঁটা নিয়ে কাঁটার উপরে শুয়ে, আর তোমার সেই এখান থেকে ওইদিকে গড়িয়ে যাবে, মানে তার এক বছর পাঁঠা পালিয়ে গেল, চলে গেল।
হুম হ্যাঁ,
মোড়ল বাড়ির আর কি বংশ পরস্পরায় হয়ে আসা।
হয়ে আসছে এটা।
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ না মালা দেবে ততক্ষণ আমাদের কোনো অনুষ্ঠান আরম্ভ হবে না।
আচ্ছা, ও
না দেখলে বিশ্বাস করবে না, মালাটা এমন এক এক সময় চেপে বসে যায় বা ঘুরে ঘুরে বসে যায়, তারপরে আবার নিজে নিজেই মালাটা ফেলে ফেলে।
হুম হুম বাবা।
মুসলিম গ্রামে এবং হিন্দু গ্রামের মানুষরা একসঙ্গে মিলে এই মহারুদ্রের গাজন উৎসব উপলক্ষে ভোগ আহরণ করে। তো
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tunai official A G. আজ আমি উপস্থিত হয়েছি বর্ধমানের বামচাঁদপুরে রুদ্ররাজ মন্দিরে। এটি হচ্ছে রাজা প্রতিষ্ঠিত একটি মন্দির, বহু বছরকার মন্দির।
জিটি রোড ধরে আলিশা বাস স্ট্যান্ড পেরিয়ে গাংপুরের আগে বাঁ হাতে এই রাস্তা ধরেই চলে আসবে পূর্ব বর্ধমান জেলার বামচাঁদপুর বা বামবটতলায় অবস্থিত রাজা প্রতিষ্ঠিত মহারুদ্রের মন্দিরে। পূর্ব বর্ধমান জেলার বামচাঁদপুরে অসাধারণ গ্রাম্য পরিবেশে এই প্রাচীন মহারুদ্রের শিব মন্দির। এখানকার সেবায়েতের কাছ থেকে জানা গেছে এই মহারুদ্রের মন্দিরে মুসলিম ধর্মের বহু মানুষরাও পুজো দিতে আসে। হিন্দু মুসলিম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষদের সমাগম হয় এই মহারুদ্রের গাজন উৎসবে। পূর্ব বর্ধমান জেলার শিব মন্দিরগুলিতে যে গাজন উৎসব হয় তার মধ্যে এই শিব মন্দির হলো এক অন্যতম শিব মন্দির। মন্দিরের পাশেই রয়েছে একটি সুপ্রাচীন অশ্বত্থ গাছ। গ্রামের শান্ত নিরিবিলি পরিবেশে অবস্থিত মহারুদ্রের শিব মন্দির।
এই মন্দিরের যে সেবাইত আছে ওনার কাছ থেকে কিছু কথা আমরা শুনবো, তাই বন্ধুরা পুরো ভিডিওটার সঙ্গে থাকবে।
সেই রাজ রাজাদের আমলে ঠাকুর।
রাজা প্রতিষ্ঠিত নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাজা প্রতিষ্ঠিত।
আচ্ছা, আর তাও মোটামুটি কত বছর হবে?
তাও ধরো আমি এসেছি পঞ্চাশ বছর হয়ে গেল।
আচ্ছা,
আচ্ছা, তার পরে তার আগে আমার শাশুড়িরা ছিলেন, তারপরে তার আগে আমার বড় শাশুড়িরা ছিলেন, তার মানে বুঝতে পারছো, তার আগেও বহুদিনের পুরনো মহারুদ্র।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা। এখানে মহারুদ্র শিবলিঙ্গ।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই পাশে কি আছে? হ্যাঁ,
এটা তারা মা।
তারা মা আছে।
হুম, হ্যাঁ।
আচ্ছা, আর এখানে কি মানে গাজন হয় নাকি?
হ্যাঁ, গাজন হয়, চৈত্র মাসে গাজন হয়, হ্যাঁ, যাত্রা হয় নানা রকম।
হ্যাঁ, চৈত্র মাসে যে গাজনটা হয়। আচ্ছা, যাত্রা অনুষ্ঠানগুলো হয়ে থাকে।
হ্যাঁ, যাত্রা অনুষ্ঠান হয় দু তিন দিন ধরে।
হ্যাঁ, তখন গ্রামে অনেক মানুষজন আসে সব।
হ্যাঁ, প্রত্যেক ঘরে ঘরে তোমার লোক কুটুম আসে।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, আমাদের এই পাশেই মুসলিম পাড়া, তারাও আসে, তাদের তারাও আমাদের সঙ্গে যোগ দেয়।
আচ্ছা, মুসলিম পাড়া থেকেও আসে পুজো দিতে, তার মানে এত জাগ্রত।
হ্যাঁ, একগ্রত জাগ্রত বাবা, খুবই জাগ্রত।
হুম, মানে পুরোহিত মশাই যে পুজো করতে আসেন সকালে মোটামুটি তাও বারোটা এরকম সময় নাকি?
হ্যাঁ, আগে হ্যাঁ, বারোটা এরকম হয়ে যায়। ও তো এখন অনেক জায়গাতে পুজো ধরে মা, সেই জন্যে এখন একটু দেরিই হয় ওর আসতে।
হ্যাঁ। আচ্ছা, নিত্য পুজোটা।
হ্যাঁ, নিত্য পুজো এখানে নিত্য।
আর সন্ধ্যা আরতি হয়?
সন্ধেবেলায় এই বৈশাখ মাসটা হয়, ওই বৈতালিক দেয়, ফল টল দিয়ে কলাই দিয়ে এইসব করে গ্রামে সবাই দেয় এক একদিন করে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আবার ওই ব্রাহ্মণও দেয়।
আচ্ছা।
আর বৈশাখ মাসটা গোটাটাই দেওয়া হয়। তারপরে এই চৈত্র মাসেই আমাদের ওই কুড়ি তারিখ থেকে ঢাকে কাঠি পড়ে, আর ওই ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ এই কটা দিন আমাদের ওই মুনুই হয়।
হুম। আ- আচ্ছা।
তারপরেতে ওই দন ইয়ে করে, কি বলে, মাছের ওপরে ঝুলে সেই আগুন দিয়ে ধুনোর সেবা হয়, অনেক কিছু হয়।
ও আচ্ছা। আ-
কাঁটা খেলা হয়, কাঁটার ওপর কাঁটা নিয়ে কাঁটার ওপরে শুয়ে, আর তোমার সেই এখান থেকে ওইদিকে গড়িয়ে যাবে, মানে তার কোনো হ্যাঁ, কাঁটার ওপরে, মানে সেই তাকে ধরতে হবে, তবে সে থামবে, তা নাহলে থামবে না।
হ্যাঁ। হ্যাঁ। কাটার উপরে? বাবা। আচ্ছা। ও।
হ্যাঁ, তারপরেতে ধরো যেদিন শেষ তার আগের দিন তোমার ওই এখান ওখান থেকে তোমার কাঠ মানে জ্বালন সব জোগাড় করা হয়, নিয়ে ওইখানটাতে সব জড়ো করা হয়, নিয়ে সন্ন্যাসীরা আগুন ধরিয়ে দেয়।
হুম। হুম। হুম।
আগুনের ওপরে তারা খেলা উঠে পড়ে খেলা করে, খেলে সেই আগুন বাবাকে দেয়।
বাবা, বলি হয়?
না, এখানে বলি না, এখানে বলি না, বলি হতো মা, নীলবতী পুজোর দিন বলি হতো।
বলির চল না, আচ্ছা। আর মানে আপ হ্যাঁ,
তারপর ওই করোনার সময় সেই, হ্যাঁ হ্যাঁ, এক বছর পাঁঠা পালিয়ে গেল, চলে গেল, সেই থেকেই মোটামুটি সব সেবাইতরা, আমি একজন সেবাই, হ্যাঁ, আমার স্বামী, তা সেই তখন থেকে বলি প্রথা বন্ধ হয়ে গেল।
থেকে বন্ধ হয়ে গেছে। ও। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এই মন্ডা দিয়ে বলি দেওয়া হয়, এইসব হয়।
এমনি ফল টল দিয়ে বলি হয় তো?
হ্যাঁ হ্যাঁ, ওই মন্ডা, বড় মন্ডা নিয়ে আসেন, সেই বলি হয়।
কোনো ভোগ হয় না?
না, ওই আমাদের শেষের দিনে পয়লা ইয়েতে বৈশাখে গ্রামের সবাই এসে সেখানে রান্না হয়, ওখানেই বাবার ওই ভোগ হয়।
হ্যাঁ। পয়লা বৈশাখের দিন। আচ্ছা।
হ্যাঁ, মানে ওখানেই যা সব রান্না হয়, গ্রামের সব ছেলেরা বা বয়স, হ্যাঁ, বয়স্ক মানুষরা এসে রান্না টান্না করে, ওই নিয়েই বাবাকে ভোগ দেওয়া হয়।
সবাই মিলেমিশে খায়। ও। ভোগ দেওয়া হয়। ওটা কি খি- খিচুড়ি ভোগই হয়?
আলাদা, হ্যাঁ, না, ভাত হয়, ভাত হয়, ভাত হয়, ডাল হয়, দুটো সবজি হয়, চাটনি হয়, বাবাকে মাছ দিয়ে ভোগ দিতে হয়।
তাহলে ভাত ভাত হয়, আচ্ছা। আচ্ছা। ও আচ্ছা, আমিষ ভোগ।
হ্যাঁ হ্যাঁ, আমিষ ভোগ।
ও আচ্ছা।
আর ওই ক্ষেত্রপালের জন্য আলাদা ব্রাহ্মণ রান্না করে, একটা মাছ পুড়িয়ে দিতে হয়, আর ডাল দিয়ে চাল দিয়ে এসব করে একটা ঢেকে বাবার একটা ইয়ে হয়, দেওয়া হয় ক্ষেত্রপাল।
আচ্ছা। হুম। বাহ! আচ্ছা।
হ্যাঁ, অনেক রকম হয়। আর ওই ওই সাইডে আছে বাবা ধর্মরাজ আছে।
হ্যাঁ। আচ্ছা, ওই পিছন দিকে
না, এই এই রাস্তাটা দিয়েই গিয়ে দেখবে একটা ইয়ে আছে, ওখানকার সেবাইও তো আমি।
যেতে হবে। আচ্ছা তাহলে আর আচ্ছা, হ্যাঁ, আপনার নামটা একটু বলুন না।
হ্যাঁ, মানে আমার নাম তনুশ্রী মণ্ডল।
তনুশ্রী মণ্ডল, আচ্ছা।
আমাদের এখানে মানে এই গ্রামে ওই মোড়ল বাড়ির আর কি বংশ পরম্পরায় হয়ে আসে আর কি।
হয়ে আসছে এটা।
হ্যাঁ হ্যাঁ, বড়োর বড় বড়োর বড় হয়ে আছে।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা।
তো সেই আমি বড় বউ আর কি বংশে।
হুম।
তো ওই ওখানে ধর্মরাজেরও হয়, এই ধর্মরাজের এই জ্যৈষ্ঠ মাসে হবে।
আচ্ছা, জ্যৈষ্ঠ মাসে ক ক- কত তারিখ করে তাও?
হ্যাঁ, এই দশহরার দিন ঘট বসবে, তারপর তোমার ওই গাজন আরম্ভ হবে।
হ্যাঁ। আচ্ছা, জ্যৈষ্ঠ মাসে।
ওখানেও ওই ইয়ে হয়, ওখানেও আবার ওইখানে পুকুর আছে, ওখান থেকে দণ্ডি কেটে ওখানে যাবে, দণ্ডি কাটা হয়।
আচ্ছা।
তারপরে তো তোমার ওই থালে ভরে সুজিয়ে সেই এখান থেকে দুলি দুলি নিয়ে গিয়ে ওই দিক দিয়ে হয়ে ওই দিক দিয়ে যায়, অনেকটা রাস্তা, অনেক রকম হয়।
ও আচ্ছা। সত্যি ঠাকুরের কি মহিমা যে সব তখন মানে সহজ ওই জিনিসটা, তাই না? যে করে, মানে আমরা আমাদের দেখে মনে হয় এটা কি করে করছে, কি করে পারছে।
হ্যাঁ, ওই চার পাঁচ দিন কিচ্ছু না খেয়ে থাকতে হবে।
হুম।
এখানে এখানেও ফুল দেয়, ওখানেও ফুল দেয়।
হুম।
এখানে কলা গাছের ওই একরকম সেই সুতোর মতো ইয়ে হয় না, সেই পাতাটা ইয়ে হয়ে গায়ে যে সুতোর মতো ইয়ে, ওইটা ছিঁড়ে নিয়ে এসে ওইটা সন্ন্যাসী যে মূল হয় সে আর কি গাঁথবে, গেঁথে সেই ঠাকুরকে মালা দেয়া হবে, সেই মালা আবার পরবে।
হুম। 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 ও আচ্ছা।
যতক্ষণ না মালা দেবে ততক্ষণ আমাদের কোনো অনুষ্ঠান আরম্ভ হবে না।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খুব ইয়ে।
হুম।
আবার অনেক সময় না দেখলে বিশ্বাস করবে না, মালাটা এমন এক এক সময় চেপে বসে যায় বা ঘুরে ঘুরে বসে যায়, তারপর আবার নিজে নিজেই মালাটা ফেলে ফেলে।
হুম। হুম। বাবা। বাহ।
হ্যাঁ, কিছু অনিয়ম হলে তখন কিন্তু দিতে চায় না।
হুম। হুম। শুনবে, এগুলোর জন্য এগিয়ে আসবে করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো প্রয়োজন আছে, এইগুলো তোমার অনেক দিনের ইয়ে তো।
যেমন এটা সংস্করণের প্রয়োজন আছে বহু বছরে। হ্যাঁ, রাজা প্রতিষ্ঠিত মন্দির, এটা সংস্করণের খুব প্রয়োজন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রয়োজন।
তা নাহলে এই যে ইটগুলো ধসে ধসে পড়ছে, হ্যাঁ, মোটা গাঁথনি, বহু বছরের চুন চুন সুরকির গাঁথনি বলকি।
হ্যাঁ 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 হ্যাঁ, বহু বছরের ইয়ে না।
হ্যাঁ, এগুলো একটু প্রয়োজন আছে সংস্করণ করা।
মহারুদ্রের মন্দির আমি যখন পৌঁছাই তখন বন্ধ ছিল। পুরোহিত মশাই বারোটায় পুজো করেন, তখনই মন্দির খোলা হয়। এটা হচ্ছে ভোগঘর। গাজন উৎসবের শেষে পয়লা বৈশাখে গ্রামবাসীরা সকলেই মিলে ভোগের আয়োজন করে এবং পাশেই মুসলিম গ্রামে এবং হিন্দু গ্রামের মানুষরা একসঙ্গে মিলে এই মহারুদ্রের গাজন উৎসব উপলক্ষে ভোগ আহরণ করে। তোমাদের একটা লাইক কমেন্ট আমার কাছে অতি মূল্যবান, তাই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর এরকম আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যদি গ্রামে বা শহরে কোনো প্রাচীন বা ঐতিহাসিক মন্দির থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও, আমি সেখানে গিয়ে মন্দিরটি ভিজিট করে আসব। ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।